আসসালামু আলাইকুম। চলুন বন্ধুরা, ঘুরে আসি যমুনা ফিউচার পার্ক ফিঙ্গার অফিস থেকে। বন্ধুকে নিয়ে যেয়ে ওই জায়গায় ফিঙ্গার দিয়েছি। বন্ধুকে ভিতরে পাঠিয়ে আমি একটা চার দোকানে বসে আড্ডা মারতাছি। দেখতে থাকুন কিভাবে অনেক লোক ফিঙ্গার দেওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে। যমুনা ফিউচার পার্ক দেখেন, লোক একটা একটা করে আসতেছে ফিঙ্গার দেওয়ার জন্য।